জয় হিন্দ বন্ধুরা বন্ধুরা Commando Academy West Bengal আপনাদেরকে সবাইকে স্বাগত ও অভিনন্দন। তো বন্ধু, আজকে যে ভিডিও হবে, অগ্নিবীর যখন দু হাজার পঁচিশে তুমি যখন সিলেকশান হয়ে যাবে, তোমার কত হাতে টাকা পাবে তুমি এবং তোমার যে পেনশনটা হচ্ছে, তোমার যে কাটিংটা হবে বছরে, মাসে মাসে যেটা কাটিং হবে, কত টাকা তোমার বছরে যোগ হবে এবং লাস্টে তুমি কত টাকা পাবে, আজকের এই ভিডিও মাধ্যম দিয়ে তোমাকে আমি পুরো ডিটেলসে জানাবো। যদি তুমি আমার চ্যানেলে নতুন, তাহলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করো। তো বন্ধু, অগ্নিবীরের প্যাকেজ আছে হচ্ছে ফার্স্ট বছর তোমাকে তিরিশ হাজার টাকা দেওয়া হবে। তিরিশ হাজার টাকার মধ্যে সত্তর সত্তর পার্সেন্ট তোমার হাতে দেওয়া হবে এবং তিরিশ পার্সেন্ট তোমার কাটা হবে। তো সত্তর পার্সেন্ট হচ্ছে তোমার একুশ হাজার টাকা তুমি মান্থলি তোমার হাতে পাবে এবং ন হাজার তোমার করে কাটিং হবে। এই যে ন হাজার করে কাটিং হচ্ছে, বছর বছর শেষে কাটিং সেটা হচ্ছে এক লক্ষ আট হাজার টাকা তোমার কাটিং হচ্ছে। এবং সেকেন্ড বছরে হচ্ছে তেত্রিশ হাজার টাকা তোমার প্যাকেজ। তেত্রিশ হাজার টাকা থেকে তোমার সত্তর পার্সেন্ট তোমাকে দেওয়া হবে হাতে, তো তেইশ হাজার একশো টাকা তুমি হাতে পাবে এবং তিরিশ পার্সেন্ট যে কাটিংটা হবে সেটা ন হাজার নশো টাকা। এটা এক বছর পরে যখন দ্বিতীয় বছর তোমার কাটিংটা হচ্ছে এক লক্ষ আঠারো আঠারো হাজার আটশো টাকা তোমার কাটিং হচ্ছে। এটা হতো দ্বিতীয় বছর। তৃতীয় বছরে ছত্রিশ হাজার পাঁচশো টাকা প্যাকেজ, সেখান থেকে সত্তর পার্সেন্ট তুমি হাতে পাবে পঁচিশ হাজার পাঁচশো আশি টাকা এবং তিরিশ পার্সেন্ট যে কাটিং হবে দশ হাজার নশো পঞ্চাশ টাকা তোমার কাটিং হবে। এবং যে কাটিংটা যে হচ্ছে বছর শেষে তোমার হচ্ছে যারা দাঁড়াচ্ছে অ্যামাউন্টটা এক লক্ষ একত্রিশ হাজার চারশো টাকা। চার বছরে তোমার চল্লিশ হাজার টাকা তুমি পাবে প্যাকেজ, তার মধ্যে তোমার সত্তর পার্সেন্ট হাতে আঠাশ হাজার টাকা এবং বারো হাজার টাকা তিরিশ পার্সেন্ট কাটিং হবে বারো হাজার টাকা। তোমার টোটাল দাঁড়াচ্ছে এক লক্ষ চৌরাল্লিশ হাজার টাকা তোমার কাটিং হচ্ছে। এই যে যে কাটিংগুলো হয়েছিল বছর শেষে যে তোমার চার বছরে সেটা টোটাল হচ্ছে পাঁচ লক্ষ দুই হাজার দুশো টাকা। কিন্তু তোমাকে সরকার কি বলেছে, চার বছর যখন তুমি পার্মানেন্ট হবে না, যখন তুমি বাড়ি যাবে, তোমাকে দেওয়া হবে দশ লক্ষ দশ লক্ষ তোমাকে দেওয়া হবে দশ লক্ষ চার হাজার চারশো টাকা। তো সেটা কীভাবে, মানে পেনশন হিসাবে তোমাকে দেওয়া হচ্ছে পাঁচ লক্ষ, তোমার কাটিং ছিল পাঁচ লক্ষ দুই হাজার দুশো টাকা এবং সরকার দিচ্ছে পাঁচ লক্ষ দুই হাজার দুশো টাকা। টোটাল হচ্ছে তোমার দশ লক্ষ চার হাজার চারশো টাকা চার বছর পরে। এবং তোমার ড্রেস অ্যালাউন্স আর রিস্ক অ্যালাউন্স, হার্ডশিপ অ্যালাউন্স এসব তুমি তার মধ্যে ইনক্লুড থাকবে, তুমি পাবে। যাদের পার চার বছর চাকরি হয়ে যাবে, পার্মানেন্ট হয়ে যাবে চার বছর পরে, ওদের পেনশন থাকবে এবং ওরা সার্ভিস করার পরে লাস্টে যখন ওরা এখান থেকে যাবে তখন তাদেরকে সতেরো বছর পরে ওদেরকে পেনশন দেওয়া হবে। এটা অগ্নিবীরের ওয়েবসাইটে আন্দার দেখানো হচ্ছে। আমি সেই জন্য আজকে ভিডিওটা তোমাদের কাছে তুলে ধরলাম এবং শেয়ার করলাম। বাকি তুমি অগ্নিবীরের জন্য স্টাডি নিচ্ছ, আমাদের একাডেমিতে জয়েন করতে পারো। যদি আমাদের একাডেমি পছন্দ তাহলে কল করো এবং তোমার স্বপ্ন যদি থাকে দু হাজার পঁচিশের মধ্যে কি অগ্নিবীরে তুমি সিলেকশন হতে পারবে, দু হাজার চব্বিশে হতে পারোনি, তাহলে তাড়াতাড়ি কল করো এবং স্বপ্ন পূরণ করো। কেননা আমি চৌদ্দ থেকে দু হাজার ষোলো পর্যন্ত আমি ফার্স্ট গ্রুপ রানার জিডির জন্য আমার যে আমি যে রানগুলো মারতাম, আমার যে সব ফাইলটা আমি খুঁজছি, যদি পেয়ে যাই আমি তোমাদেরকে দেখাবো যে প্রুফটা কত। এখন আমি এনএসজিতে আছি, তো তোমাদেরকে আমি পুরো আমার এক্সপিরিয়েন্সটা তোমাকে দিব এবং তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট আমি রানিং পাস করাবো। তো বন্ধুরা বন্ধুরা যদি তুমি একাডেমিতে জয়েন করতে চাও তাহলে ফোন করো। আর আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে ভিডিওটাকে শেয়ার করে দিবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আজকে এটাই, নতুন একটা ভিডিও নিয়ে আসবো। জয় হিন্দ, বন্দে মাতরম, রাম রাম।